এক কৃষক লাঙল দিয়ে হাল চাষ করছিলেন। হঠাৎ তার লাঙলের সাথে কিছু একটা বেঁচে গেল। সে মাটি খুঁড়ে দেখলো একটা পিতলের কলস, আর সেই কলসটি স্বর্ণ মুদ্রায় পরিপূর্ণ। সেই কৃষক কলসটি নিয়ে বাড়িতে লুকিয়ে রাখলো আর তার স্ত্রীকে বলল, তুমি এই বিষয়ে কাউকে কিছু বইল না। তার স্ত্রী নদীর ঘাটে পানি আনতে যেয়ে দেখে তার এক বান্ধবী। সে তার বান্ধবীকে বলল, আমার স্বামী গুপ্তধন পেয়েছে রে, তুই কিন্তু কারো কাছে এই গোপন কথা কইস না। তার বান্ধবী বাড়িতে যেয়ে বান্ধবীর স্বামীকে বলল, আমার বান্ধবীর স্বামী হাল চাষ করতে যেয়ে গুপ্তধন পেয়েছে, তুমি কিন্তু এই গোপন কথা কারো কাছে কইও না। এইভাবে এক কান থেকে আর এক কান হইতে হইতে দুই দিনের ভিতরে এই খবর চলে গেছে থানায়। সেই কৃষকের বাড়িতে পুলিশ আসলো। পুলিশ কৃষককে বলল, বেটা, স্বর্ণমুদ্রা কোথায় থেকে চুরি করেছিস বল? চুরির মালকে গুপ্তধন বলে চালাই দিতে চাও, ভালোই তো চালাক হইছো। এই কৃষকের স্বর্ণমুদ্রা তো গেলই, বিনিময়ে পেল ছয় মাসের জেল। কৃষক বলল, গোপন কথা বউরে কইয়া করছি আমি। একজন ফল বিক্রেতার কাছে এক লোক এসে বলল, ভাই, আমার খুব পেয়ারা খেতে ইচ্ছে করছে, আমার কাছে তো এখন টাকা নাই, তুমি আমাকে বাকিতে এক কেজি পেয়ারা দাও, আমি তোমার টাকা কয়েকদিন পর পরিশোধ করে দেব। সেই ফল বিক্রেতা লোকটিকে বাকিতে এক কেজি পেয়ারা দিয়ে দিল। সেই লোক আবার এসে বলল, ভাই, এই যে পেয়ারাগুলো যে নিলাম, এগুলো কি মিষ্টি হবে? সেই ফল বিক্রেতা বলল, এগুলো আমার গাছের পেয়ারা, অবশ্যই মিষ্টি হবে, তবে আপনার যদি বিশ্বাস না হয় তাহলে খেয়ে দেখেন। সেই লোকটি বলল, ভাই, আমি তো রোজা রেখেছি, আমি খেতে পারবো না। ফল বিক্রেতা বলল, আরে ভাই বলেন কি, রমজান মাস আসতে তো আরো দুই দিন বাকি আছে, এখন আবার কিসের রোজা রেখেছেন? সেই লোকটি বলল, আরে ভাই বইলেন না, গত বছরের কয়েকটা রোজা বাকি ছিল, সেই রোজাগুলো আদায় করছি। লোকটির এই কথা শুনে ফল বিক্রেতা লোকটির হাত থেকে পেয়ারার ব্যাগ কেড়ে নিয়ে বলল, এখান থেকে সরেন মিয়া, আপনি আল্লাহর ঋণ পরিশোধ করতে এক বছর দেরি করেছেন, আর আমার ঋণ পরিশোধ করতে যে কত বছর দেরি করবেন তার তো কোনো ঠিক ঠিকানা নাই। এক লোক একটা বট গাছের নিচে শুয়ে শুয়ে তার তরমুজ ক্ষেত পাহারা দিচ্ছিলেন। এমন সময় সেই লোকটি মনে মনে ভাবতে লাগলেন, আল্লাহ তাআলা যে কোরআনে বলেছেন তার সৃষ্টির মধ্যে নাকি কোনো ভুল নাই, কিন্তু আমি তো দেখছি বড় একটা ভুল আছে। এই যে বিশাল বড় বট গাছের ফল কত ছোট, আর কত চিকন আর ছোট একটা গাছে কত বড় বড় তরমুজ ধরেছে। এই কথা ভাবতে ভাবতে সে কখন যে ঘুমিয়ে গেছে সে নিজেও জানে না। হঠাৎ একটা বটফল এসে সেই লোকটার নাকের উপরে পড়লো। সেই লোকটা ধরপড় করে ঘুম থেকে উঠে দেখে তার নাক দিয়ে রক্ত বের হচ্ছে। লোকটা তখন বলল, আল্লাহ, আসলেও তোমার সৃষ্টির মধ্যে কোনো ভুল নাই। এক দরবেশকে এক লোক অযথাই গালিগালাজ করত। যতবার সেই লোকটি দরবেশকে গালি দিত, দরবেশ ততবারই সেই লোকটির বাসায় কিছু টাকা পাঠিয়ে দিতেন। দরবেশের এই রকমের উদারতা দেখে সেই লোকটি অবাক হয়ে বলতে লাগলো, সর্বনাশ, আমি দরবেশকে গালি দেই আর দরবেশ আমার জন্য টাকা পাঠায়, এই রকম একটা ভালো মানুষকে আমি আর কোনোদিন গালি দেব না। সেই লোকটি দরবেশকে গালি দেওয়া বন্ধ করে দিল। আর এদিকে দরবেশও সেই লোকটির বাড়িতে টাকা পাঠানো বন্ধ করে দিল। লোকটি একদিন দরবেশকে জিজ্ঞেস করলে, হুজুর, আপনি আর এখন আমার বাড়িতে টাকা পাঠান না কেন? দরবেশ তখন বলল, শোনো মিয়া, যখন তুমি আমারে গালি দিতা তখন তোমার নেক আমলগুলো আমার আমল নামায় জমা হতো আর আমার গুনাহগুলো তোমার আমল নামায় চলে যেত। বিনা পরিশ্রমে আমি অনেক সওয়াব পেয়ে যেতাম, যার কারণে খুশি হয়ে গালি দেওয়ার পারিশ্রমিক হিসেবে তোমার বাড়িতে কিছু টাকা পাঠিয়ে দিতাম। এখন তো তুমি আমাকে গালিও দাও না, আমার সওয়াবও হয় না, এই কারণে আমিও আর তোমার বাড়িতে টাকা পয়সা পাঠাই। এক লোক ঘোড়ায় চড়ে সফরে বের হয়েছে, সঙ্গে তার স্ত্রী এবং ছেলে হেঁটে যাচ্ছে। এই দৃশ্য দেখে গ্রামের লোকেরা বলল, এই মানুষটি বড় নিষ্ঠুর, নিজে আরামে ঘোড়ায় বসে আছে, স্ত্রী আর ছেলেকে হাঁটিয়ে মারছে। লোকটি এবার স্ত্রীকে ঘোড়ায় বসালো। লোকেরা তার স্ত্রীকে বলল, এই মহিলাটি তো বড় জাহেল মূর্খ, নিজে আরাম করছে আর স্বামী সন্তানকে কষ্ট দিচ্ছে। মহিলাটি লজ্জা পেয়ে ঘোড়া থেকে নেমে তার ছেলেকে বসালো। ঘোড়ার পিঠে তার ছেলেকে দেখে লোকেরা বলল, এ তো ভারী বেয়াদ্দব ছেলে, নিজে জোয়ান মানুষ ঘোড়ায় বসে আছে আর মা বাবাকে কষ্ট দিচ্ছে। এবার লোকদেরকে খুশি করার জন্য ছেলেটিও ঘোড়া থেকে নেমে গেল। খালি ঘোড়াকে হাঁটতে দেখে লোকেরা বলল, এ তো বোকার দল, পালাক্রমে একজন করে ঘোড়ায় উঠলেও তো তারা শান্তি পায়। তারা লোকদেরকে খুশি করার কোনো উপায় না দেখে তিনজন একসাথে ঘোড়ায় চড়ে বসলো। এক ছেলে মসজিদের মোল্লার জন্য একটা মাটির পাত্রে ক্ষীর নিয়ে আসলো। সেই মোল্লা না জানি কতকাল পরে ক্ষীর দেখতে পেয়েছিল, যার কারণে মোল্লা সেই ছেলেটির হাত থেকে তাড়াহুড়ো করে পাত্রটি নিয়ে বিসমিল্লাহ বলা ছাড়াই হাত না ধুয়েই ক্ষীর খাওয়া শুরু করে দিল। ক্ষীর খাওয়া শেষ করে মোল্লা সেই ছেলেকে বলল, কিরে, ক্ষীর এত অল্প করে এনেছিস কেন, একটু বেশি করে আনতে পারলি না? সেই ছেলেটি বলল, হুজুর আর বইলেন না, এনেছিলাম তো বেশি করেই, রাস্তার পাশে ক্ষীর রেখে একটু হিসু করতে গিয়েছিলাম, এসে দেখি কুকুরে অর্ধেক খেয়ে ফেলেছে, যার কারণে এই ক্ষীরটা একটু কমে গেছে। এক লোক জীবনেও নামাজ পড়তো না। সে একদিন এক হুজুরকে তার বাড়িতে দাওয়াত দিয়েছে খাবার খাওয়ানোর জন্য। হুজুর সেই লোকটির ঘরের মধ্যে ঢুকে লোকটিকে বলল, ভাই আমি তো বেনামাজির বাড়িতে খাই না, আপনি কি নামাজ পড়েন? সেই লোকটি বলল, হ্যাঁ পড়ি তো। হুজুর বলল, ভাই বলেন তো ফজরের নামাজ কয় রাকাত? লোকটা বলল, হুজুর এইটা কোনো প্রশ্ন করলেন নাকি, ফজরের নামাজ মাত্র বিশ রাকাত। তখন হুজুর বলল, ধুর মিয়া, কি সব যাতা বলেন, ফজরের নামাজ কখনো বিশ রাকাত হয় নাকি? হুজুর রাগ করে তার বাড়িতে না খেয়েই চলে গেল। তখন ওই লোকটার স্ত্রী লোকটাকে বলল, তোমাকে না আমি জানালার বাইরে থেকে আঙ্গুলের ইশারা দিয়ে বললাম ফজরের নামাজ চার রাকাত, তাহলে তুমি বিশ রাকাত বললে কেন? তখন সেই লোকটা বলল, আরে রাখো তোমার চার রাকাত, আমি বিশ রাকাত বললাম তাই হুজুর খাইলো না, আর চার রাকাত বললে বোধহয় অনেক খাওয়া খাইতো, তাই না? এক গরিবের ছেলে আর ধনীর মেয়ে প্রেম করে বিয়ে করেছে। এর জন্য মেয়ের বাবা ছেলের বিরুদ্ধে জোরপূর্বক ধর্ষণের মামলা করলো। এদিকে ছেলের পক্ষ উকিল ধরল। উকিল সেই ছেলেকে বলল, কোর্টে বিচারক তোমাকে যতই প্রশ্ন করুক কোনো উত্তর দিবা না, চুপ করে থাকবা, বাকিটা আমি দেখব। বিচারক সেই ছেলেকে প্রশ্ন করলো, তুমি নাকি এই মেয়েকে জোর করে ঘর থেকে তুলে নিয়ে সর্বনাশ করেছো? ছেলে কোনো কথা বলে না। বিচারক বলল, কি ব্যাপার, এই ছেলে কথা বলে না কেন? তখন সেই ছেলের পক্ষের উকিল বলল, মহামান্য বিচারপতি, এই ছেলে যখন মেয়েকে জোর করে ঘর থেকে তুলে নিয়ে যাচ্ছিল তখন এই মেয়েটা ছেলের কানের কাছে এমন জোরে এক চিৎকার মেরেছে, যার কারণে ছেলের কানের পর্দা ফেটে গেছে, এখন আর সে কানে শুনতে পায় না। এই কথা বলার সাথে সাথে মেয়ে দাঁড়িয়ে বলল, মাননীয় বিচারপতি, এই উকিল সাহেব মিথ্যা কথা বলছে, আমি কোনো চিৎকার দেইনি। বিচারক বলল, তুমি যেহেতু কোনো চিৎকার দাওনি, তার মানে হচ্ছে তুমি ইচ্ছা করে এই ছেলের সাথে গিয়েছো। বিনা কথায় ছেলেটা মামলা জিতে গেল।